সকাল সকাল আম্মুর বাসায় এসে মেয়েকে নিয়ে হাঁটতে বেরিয়েছিলাম। জোহার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর আমার ভয়েস শুনে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন আমারও অনেক ঠান্ডা লেগেছে। তো যার কারণে জোহা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো তখন ছয়টার মতো বাজে। জোহা তো সচরাচর এত সকালে ঘুম থেকে ওঠে না, আর বাসার সবাই তখন ঘুমাচ্ছে। তো কি আর করার, বাসায় তো এতক্ষণ আসলে বসে থাকা সম্ভব না, কারণ সবাই ঘুমাচ্ছে। তো এই জন্য আমি কাউকে এখন ডিস্টার্ব করতে চাচ্ছিলাম না। আর জোহাও একটু বের হতে চাচ্ছিল, তো ভাবলাম ওকে নিয়ে সকাল সকাল একটু হাঁটতে বেরোই। আর এই যে আমাদের বাসার সামনেই মেলা বসেছিল, তো মেলার লোকগুলি আসলে এখানেই থাকে, যেহেতু অনেক দূর থেকে আসছে, এখানে স্টল দিয়েছে, তো ওই আর বাসায় যায় না, এখানেই থাকে। মেলা বিকাল থেকে শুরু হয়। তো আমার ভয়েস শুনতে আপনাদের একটু কষ্ট হতে পারে, এই জন্য আসলে সরি, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, যার কারণে আসলে আমি কথা বলতে পারছি না ঠিক করে। তো সকালের দৃশ্যটা যে কি পরিমাণে সুন্দর ছিল কি বলবো, একদমই মনোরম পরিবেশ ছিল, ঠান্ডা বাতাস ছিল, মানে এত গরম এটা আসলে সকালে একদম বোঝাই যাচ্ছিল না। তো এইদিকে একটা ঝিল পাড় ছিল, তো আমি ওই দিকেই গিয়েছিলাম। এই সাইডটাতে আমি আসলে আম্মুর বাসায় আসার পর কখনো আসিনি। তো এসেই আসলে আমার মনটা ভালো হয়ে গেল এই শাপলা ফুলগুলো দেখে। সচরাচর লাল শাপলা কিন্তু দেখা যায় না, আর আমি যতদূর জানি এটাকেই নাকি জাতীয় শাপলা বলে, লাল শাপলাটাকে। তো দেখেছি কি সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। আর এখানে কিছু সনাতন ধর্মের মানুষ ছিল এই সাইডটাতে, আসলে ওই সনাতন ধর্মের মানুষগুলোই বেশি থাকে। সরি, আসলে ঠান্ডা লেগেছে তো এই জন্য বারবার কাশি আসতেছে। তো ওনারা কাজ করতেছিল, তো আমি আসলে দেখলাম, একটু ঘুরলাম, ভালোই লাগতেছিল। আর এখানে জোয়া তো হাঁস দেখে ভীষণ খুশি, হাঁসগুলো পানিতে নামছে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁস দেখতেছিল। জোহা তো কিছুই ভয় পায় না, মানে হাঁসগুলোকেও ভয় পায় না। তো আমরা আরেকটু কাছে গেলাম, ভাবলাম দেখি ভিতর সাইডে গিয়ে, কিন্তু ভিতর সাইডে যেয়ে দেখি আরও সুন্দর, মানে একদম সবুজ গাছপালা, দেখতে যে কি পরিমাণে সুন্দর দৃশ্যটা। গ্রামের সকালের বাজারও অনেক সুন্দর হয়, কিন্তু আসলে আমি সকালে ঘুম থেকে উঠি না, এই জন্য যাওয়া হয় না। আব্বু বাজারে যায়, তো আমার ইচ্ছা আছে একদিন আপনাদের এখানকার বাজারের ভিডিওটাও শেয়ার করবো। আর দেখেন এই কাঁঠাল গাছটাতে কি সুন্দর কাঁঠাল হয়েছে। আমার নানু বাড়ি যেহেতু মধুপুর, আমার নানু বাড়িতেও গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়। আমি শুনেছি মাটির নিচে নাকি কাঁঠাল হয়, কাঁঠাল গাছের মাটির মানে নিচে থেকে একদম মাথা পর্যন্ত কাঁঠাল হয়। দেখা যায় মাটির নিচে শিকড়ের ভিতরে যে কাঁঠালটা হয়, মাটি ফেটে নাকি একদম সুন্দর ঘ্রাণ বের হয়। যদিও আমি কখনো প্র্যাকটিক্যাল দেখিনি, শুনেছি। দেখেন এই জায়গাটা কত পরিমাণে সুন্দর। আর এইখানে একটা মহিলা দেখলাম পাতা কুড়াচ্ছিল, হয়তো মানে চুলাতে জাল জ্বালানোর জন্য, লার্কির চুলায় পাতার আগুন খুব সুন্দরভাবে জ্বলে এই জন্য।
আর আমি বারবার পাশটা আর কি ঘুরিয়ে দেখাচ্ছি যে কি পরিমাণে সুন্দর। আর এই সাইডেও কিছু দেখলাম শাপলা ফুল ফুটেছে, শাপলা ফুল ফুলগুলো একটু দূরে ছিল, তা না হলে হয়তো আমি একটা নিতাম। আর এখানে একটা আম গাছে দেখলাম এত সুন্দর আম হয়েছে, আমার খুব চুরি করতে ইচ্ছা করতেছিল। চুরি করা জিনিস কিন্তু খেতে অনেক মজা লাগে, তো যদিও আসলে ওইটা সম্ভব না, এই জন্য আর চেষ্টা করিনি, কারণ যদি কেউ ধরে একদম মাইর দেয় তাহলে তো হইল কাম, মান সম্মান সব শেষ। তো এইখানে একটা বকুল ফুল গালো গাছও আর কি ছিল, তো এইখানে আমি দেখলাম নিচে অনেকগুলো বকুল ফুল পড়ে আছে। আর এই গাছগুলো দেখে মনে হচ্ছিল অনেক বছর যাবত, মানে অনেক পুরনো গাছ, এত বড় বড় গাছ, আর কি যে সুন্দর লাগছিল দেখতে, কি বলবো আপনাদের হয়তো ভিডিওতে আমি ওরকম ভালোভাবে বোঝাতে পারছি না। আর সকাল ছিল তো।